আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক ভাইরা, মঞ্চে উপবিষ্ট রয়েছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সকল নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের ছাত্র আন্দোলনের পথিকৃৎ ছাত্র পরিষদের ভাইয়েরা। আমরা সকলে জানি এক সাগর রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা স্বাধীন সার্বভৌম একটা দেশ পেয়েছিলাম। আর আমাদের পবিত্র সংবিধানে এক নম্বর অনুচ্ছেদে এই দেশের নামকরণ করা হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই স্বাধীন দেশে একটা জাতি বসবাস করবে, সেই জাতির নাম বাঙালি জাতি। তো ভাগ্যের নির্মম পরিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা অতিক্রান্ত করেছি। পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী চুয়ান্ন শতাংশ বাংলা ভাষাভাষীর মানুষ, আমরা যারা বাঙালি, আমরা স্বাধীনতার সুখ পাইনি, স্বাধীনতার নতুন সূর্যের আলো আমরা দেখতে পাইনি, পূর্ণিমার চাঁদ আমরা দেখতে পাইনি। বাক স্বাধীনতা থেকে শুরু করে সবকিছু আমাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। গত চুয়ান্ন বছর অনেক বড় বৈষম্যের মধ্যে আমরা আমাদের জীবনযাপন অতিবাহিত করছি। গত পাঁচই আগস্ট আমাদের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায়, আজকে পত্রিকা দেখলাম প্রথম আলোতে ছয়শো পঁচিশ, এর সংখ্যা আরো অনেক বাড়বে তারাও বলেছে। আর আহত হয়েছে অনেকে যারা পঙ্গু হয়ে যাবে চিরদিনের জন্য। ছাত্র জনতার বিশাল আন্দোলন, এই আন্দোলনে আমাদের পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সহযোগী সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ পার্বত্য এলাকার যে ছাত্ররা আমাদের রয়েছে, এই বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র পরিষদের কমিটি রয়েছে। আমাদের ছাত্র পরিষদের নেতারা ওই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, অনেকে জীবন দিয়েছে, অনেকে আহত হয়েছে।
এবং পাঁচই আগস্ট এই স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটা নতুন ভোর, নতুন সূর্য, নতুন আলোর মুখ আমরা দেখতে পেয়েছি। এবং আমরা অত্যন্ত আশাবাদী যে দীর্ঘদিন পরে হলেও এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শহীদের রক্ত কখনো বৃথা যায় না। এই শহীদের রক্তের বিনিময়ে যে নতুন স্বাধীনতা, নতুন আলো, নতুন ভোর, নতুন সূর্য, আমরা আশা করি যে পার্বত্য চট্টগ্রামেও আমরা যারা চুয়ান্ন শতাংশ বাঙালি, আমরাও সেই স্বাধীনতার সুফল ইনশাল্লাহ পাব। আমাদের বাক স্বাধীনতা ফিরে আসবে। পার্বত্য চট্টগ্রামের সকল বৈষম্য দূর হয়ে নতুন আঙ্গিকে এই পার্বত্য চট্টগ্রামের নেতৃত্ব কর্তৃত্বের অংশীদার চুয়ান্ন শতাংশ বাঙালিরা তার সুফল পাবে। তো আজকে উনিশশো সালের শাসনবিধি বাতিল ও পার্বত্য চুক্তি বাতিল করে সাংবিধানিক ধারাসমূহ প্রতিষ্ঠার দাবিতে বৈষম্য, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত পার্বত্য চট্টগ্রাম গঠন ও পার্বত্য চুক্তির সাথে বাংলাদেশ সংবিধানের সাংঘর্ষিক ধারাসমূহ সংশোধন নয় বাতিল করে, এই দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। স্থান তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা। তারিখ এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জাতির বিবেক প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ পার্বত্য জেলার অসহায়, পিছিয়ে পড়া, নিরীহ, নিপীড়িত, অধিকার বঞ্চিত মানুষের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, বিশ্বব্যাপী দিন বদলের পালা চলছে। বদলেছে বিশ্বের নানা রীতিনীতি, নিয়ম কানুন। বিশ্বের সাথে তাল মিলিয়ে তেমনিভাবে বদলেছে বৃহত্তর পার্বত্য চট্টগ্রামে বসবাসরত উপজাতি সম্প্রদায়ের জীবনমান। ঠিক তার বিপরীতে একই এলাকায় বসবাস করা বাঙালিদের ভাগ্য কি বদলেছে? নানা ধরনের বৈষম্যের শিকার হয়ে পিছিয়ে যাচ্ছে পার্বত্য অঞ্চলের বাঙালি পরিবার সমূহ। একদিকে উপজাতি পরিবারগুলো রাষ্ট্রীয় যে সকল সুযোগ সুবিধা পাচ্ছে, অপরদিকে ঠিক তার বিপরীতে বাঙালি পরিবারগুলো তা পাচ্ছে না। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্রে পরিণত করার আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। তার অন্যতম অনুষঙ্গ হল বর্তমান সময়ে কিছু উপজাতীয় নেতার পার্বত্য শাসনবিধি উনিশশো এই আইন বহাল রাখার আন্দোলন। অথচ এই শাসনবিধি হল পার্বত্য চট্টগ্রামের সাধারণ উপজাতীয় জনগণকে শোষণের হাতিয়ার। পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি মূলত তৎকালীন ব্রিটিশ সরকারের প্রণীত শাসন ও শোষণের প্রহসনের আইন। এই আইনে পার্বত্য চট্টগ্রামের প্রথাগত নেতাদের কিছু সুযোগ সুবিধা দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রামের শাসন ক্ষমতা নিজেদের কুক্ষিগত করেছিল ব্রিটিশরা। এই আইনের রীতি, প্রথা ও পদ্ধতির আলোকে পার্বত্য চট্টগ্রাম পরিচালিত হওয়ার কথা রয়েছে। একশো চব্বিশ বছর পর এসে এই উপনিবেশিক আইন বলবৎ রেখে উপজাতীয়রা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্র করছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিচালিত হচ্ছে আমাদের জাতীয় পবিত্র সংবিধানের মাধ্যমে, যেখানে বাংলাদেশের ভূখণ্ডে বসবাসরত সকল জনগণের মৌলিক অধিকার ও মান মর্যাদা সহ সব ধরনের অধিকার সংরক্ষণ করা হয়েছে। অথচ বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামে উনিশশো সালের শাসনবিধির মতো উপনিবেশিক আইন বলবৎ রেখে এই অঞ্চলে বাংলাদেশের পবিত্র সংবিধানের শাসন খর্ব করা হয়েছে। এর ফলে এই অঞ্চলে বসবাসরত গর্বিত বাঙালি জনগোষ্ঠীর অধিকার বঞ্চিত করা হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বস্তরের গণমানুষের উন্নয়নে ও সময়ের প্রয়োজনে দেশের সংবিধান ষোলোবার সংশোধন করা হয়েছে। কিন্তু বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামে একশো চব্বিশ বছরের পুরনো উপনিবেশিক পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি উনিশশো বলবৎ রাখা মোটেও যুক্তিসঙ্গত হতে পারে না বলে আমরা মনে করি। তাই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল সম্প্রদায়ের ও জাতিগোষ্ঠীর সমান অধিকার প্রতিষ্ঠা করে বাংলাদেশের অখণ্ডতা রক্ষায় পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি উনিশশো বাতিল করার জোর দাবি জানাচ্ছে। একই সাথে পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান রয়েছে উপজাতীয় কোটা। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ সরকার পশ্চাৎপদ পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীকে মূল স্রোতধারার সাথে সমানতালে এগিয়ে নিয়ে আসার স্বার্থে উপজাতীয় কোটা প্রবর্তন করে। শিক্ষা ও চাকরির ক্ষেত্রে প্রচলিত উপজাতীয় কোটা মূলত পার্বত্য চট্টগ্রামে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। বিভিন্ন গবেষণা জরিপে দেখা গেছে উপজাতীয় কোটার কারণে চাকমা সম্প্রদায়ের মতো বৃহৎ কয়েকটি নৃগোষ্ঠী একতরফাভাবে এগিয়ে যাচ্ছে।